আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ অবরাতু তিরিশ টাকার পেঁয়াজ হঠাৎ টাকা হইল কীভাবে দেখেন আজকের বক্তা অধিকারের অভিযানটি খুবই গুরুত্বপূর্ণ কীভাবে তারা পেঁয়াজের সিন্ডিকেটকে ধরতেছে তো সম্পূর্ণ ভিডিওটি সবাইকে অনুরোধ করব দেখার জন্য দেখার পরে আপনারা আপনাদের মতামত কমেন্টসে জানাবেন ধন্যবাদ সবাইকে তো আমি জিজ্ঞেস করে নেই আপনার তো কৃষকই না আপনি উনি কৃষক কোন প্রমাণ ওকে একটু দেখান তো দেখে ওনাকে আমি স্যালুট দেবো না আপনি তো চালাকি করলেন প্রথমে উনি তো সঠিক তথ্য দিতে পারছেন না আপনাকে তো আমরা জিজ্ঞাসা করি না যে কে নিয়ে আসছে মাল আপনি বলেন যে কৃষকের মানে অ্যাভয়েড করার চেষ্টা করতেছে কোথাটা চালান বরাবর নাম আমি বলি টাকা করে নি আসছে না উনি তো মাথায় করে নি আসেন 90 বস্তা 96 বস্তা মনে কর আমি তো আপনাকে জিজ্ঞেস করে নাই সেই কথাগুলো যে উত্তরগুলো আপনি দিচ্ছেন আপনি শুধু একটা পয়েন্টেই থাকেন যে কথাগুলো আমরা জিজ্ঞেস করছি ওই কথাগুলোর উত্তরগুলোই দাও মূল ভাষাতে কৃষকরা পায় না কৃষকরা পায়ছে বলে আমাদের তো আপত্তি থাকে না পয়সা কারা পায়

ছিয়ানব্বই ছিয়ানব্বই এই কথা বলেন না আপনার তো চালাকি করলেন প্রথমে উনি তো সঠিক তথ্য দিতে পারছেন না আপনার তো আমরা জিজ্ঞাসা করি নাই যে কে নিয়ে আসছে মাল আপনি বলেন যে অ্যাভয়েড করার চেষ্টা করতেছে

উনি কত বস্তা নিয়ে আসছেন বললেন ছিয়ানব্বই বস্তা নিয়ে আসছে ঘুরে ফিরে আবার মনে করেন মিলে একঘা নিয়ে আসে আবার মনে করেন থামেন আপনি থামেন ঘুরে ফিরে মনে করেন আপনি বাস্তবে

আমি তো আপনাকে জিজ্ঞেস করি না সেই কথাগুলো যে উত্তরগুলো আপনি দিচ্ছেন আপনি ওই কথাগুলো উত্তরগুলোই থাকে আপনি শুধু মনে করেন বলে অন্য লাইনে চলে যাচ্ছেন মানে কৃষক না অকৃষক সেটা আমি তো জিজ্ঞেস করেছিলাম তা আপনি মনে করেন কৃষক মনে করেন এত মনে করেন এই মনে করেন এই বারবার একই কথা বলছেন

45 বস্তা পেঁয়াজ কিভাবে নিয়ে আসছেন কয়টা ট্রাক ট্রাক হলো আমরা এটা আনছি মানে সাতজন আছি আপনার কয়টা ট্রাক আপনার একটা ট্রাক মানে একটা মানে আমাদের ঋষি এক জনের তার আসা যাবে না তাহলে আর তিনজন চারজন করে বাকি আসি আমরা আপনার কয়জন ভাগে আসছেন আমরা আইছিলাম লো দুই গাড়িতে সাতজন দুই গাড়িতে সাতজন হ্যাঁ চারজন অলরেডি চলে গেছে আমরা এই জায়গায় আসি এই জায়গায় আসি তিনজন হ্যাঁ সাতজন অনেক চেনেন

আপনি দাঁড়িয়ে আছেন কি আমরা গোসল টুসল করে কেমন খাওয়া দাওয়া করে আসলাম মালটা বিক্রি হয়েছে বন্টা আমি ওই বাইরে বলছি যে আপনি সুতালি রেডি করেন আমরা গোসল করে ফেলেছি খাওয়া দাওয়া করে চলে যাবো

পাঁচ চল্লিশ বস্তা মাল নিয়েছি আপনাকে সর্বোচ্চ আপনার তিরিশ চল্লিশ সর্বোচ্চ পঞ্চাশ মাল আমি এলাকায় আমার কৃষি কাজ আছে আমি কাজবাজ করে যেরকম ভয় বিঘা জগতে আপনি পেঁয়াজ চাষ করছেন আমি পেঁয়াজ চাষ করছিল চার বিঘা জমি আর পাশাপাশি অন্য পেঁয়াজও করি প্লাস আমি পাঁচ বিঘে পাঁচ বিঘে আগের বছরের তুলনায় এই বছর পেঁয়াজের ফলন কম হয়েছে না বেশি হয়েছে আগের বছর তুলনায় এবছর কম হয়েছে সবাই বলে যে বেশি হয়েছে এবার প্রচুর পরিমাণ লাগাইছে স্যার কিন্তু ফলন নাকি জমির সংখ্যা মানে বেশি জমির সংখ্যা বেশি হয়েছে কিন্তু আপনার উৎপাদন কম হয়েছে কেমন কম হয়েছে এক বিঘাতে কত আপনার যেটা আইবর যারা করছি আমরা দেখা গেছে আপনার লাল তীর কিং সুপার হাইব্রিড এগুলো আপনার আইবর মানে এটা হলো শতকরা দেখা যাচ্ছে যে দশ পার্সেন্ট হয়েছিল আপনার ষাট ষাট পঁয়ষট্টি দশ বিঘাতে আর দেখা গেছে আর বেশি বিশ পার্সেন্ট হয়েছিল আপনার পঞ্চাশ

বর্তমান সিটা আছে আর কি আমাদের মানে পুষায় যাবে ফরজ গর্জ আই বাই দিয়ে পুষায় যাবে আগে একটু লস হয়েছে হ্যাঁ আগে লস টাকা বাজার হইলে এটা আসলে কৃষকের একেবারেই মানে যায় না খরজি ওঠে না আপনার এক বিঘা জমি করতে গেলে আপনার এটুজে দানা কিনে আপনি যদি করি টোটালে আমাদের এটুজে সেট করলে 5000 টাকা খরচ দাঁড়ায় এটা এক বিঘা জমি

আপনার দশ টাকা যদি লাভে এটাই আনাব এতে বেশি তো লাগে না আমাদের থেকে মনে করি সাতচল্লিশ আটশো উনপঞ্চাশ টাকা নেছে পঞ্চান্ন ষাট টাকা বেচে এর থেকে বেশি বেচা তো নাম ঠিকানা লেখেন না